ইদানিং শুটকি মাছটা আমার এত প্রিয় কিভাবে হলো আমি নিজেও বুঝতে পারছি না। বারবার ঘরে শুটকি মাছের এই রেসিপিটাই তৈরি করছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চেপা শুটকি দিয়ে এবং সাথে কিছু অন্য শুটকি আছে সেটা দিয়ে কমলি শাকের পাতা, মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করব। ইস কি যে মজা! ও এখানে আমি কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে আর রসুন কুচি দিয়ে তারপরে তেলের মধ্যে দেওয়ার পর যখন একটু ভাজা ভাজা করার পর একটু পানি দিয়ে নিলাম। আর শুটকি মাছে তুমি যত রসুন ব্যবহার করবে খেতে কিন্তু ততই মজা লাগবে। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু বেশি পরিমাণের ঝাল দিয়ে এটাকে আমি ভালোভাবে কষাবো। আর পরিমাণ মতো লবণ দিব, ধনে গুঁড়োও দিয়েছি সাথে আমি, তোমরা চাইলে দিতে পারো। তারপর এটা আমি ভালোভাবে কষাবো। আর এখানে কিন্তু আমি দুই রকমের শুটকি ব্যবহার করেছি, খেতে কিন্তু অনেক মজা লাগে। এটাকে বলে বাতাসি বা পোয়া শুটকি মনে হয় বলে, তো এটার নাম আমি জানি না, কিন্তু সাথে আমি চেপা শুটকিও দিয়েছি তিনটা। আসলে আমি পুরাটা চেপা শুটকি দিয়েই করতাম, কিন্তু বিষয়টা হলো আমার বাসায় চেপা শুটকি তেমন ছিল না, কিন্তু এই শুটকিগুলোও কিন্তু ভালো ছিল, মানে এতটাই সফট ছিল আর এতটাই ঘ্রাণযুক্ত ছিল, দেওয়ার সাথে সাথে গলে গিয়েছে। তারপর এখানে আমি কমলি শাক দিয়ে দিলাম। আর এখানে বলি আমি কি কি শাক নিয়েছি। এখানে আমি কিছুটা আমার বাগান থেকে পুঁই শাকের আগাডোগা নিয়েছি, আর কমলি শাক নিয়েছি আমার বাগান থেকে, আর হলো মিষ্টি কুমড়ার আগাডোগা নিয়েছি, আর এখানে ওই সেঞ্চি শাক বলে যেটাকে আর কি, যেটা সব জায়গায় পাওয়া যায় সেঞ্চি শাক বলি আমরা। তো তোমরা কে কোথায় কি বলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো এই সবগুলো দিয়ে আমি এই শাক মানে শুটকির শাকের রেসিপিটা মানে রান্না করলাম। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। এই যে দেখতে পাচ্ছ শাকটা, এখান থেকেই কিন্তু পানি বের হবে। আর এই শাকটা কিন্তু আমি একদম ভাজা ভাজা করে ফেলেছি, খেতে কিন্তু খুবই দারুণ মজা ছিল। একটা বিষয় কি হলো, তোমরা শুটকি মাছ যখন রান্না করবে কোনো সবজি দিয়ে তখন কি করবে, এটাকে যত পরিমাণের ভাজা ভাজা করবে, মানে যত পরিমাণের ভাজি করবে ততটাই মজা লাগবে আর স্বাদ লাগবে। আর দেখো এটার কালারটা কি সুন্দর, অপরূপ সুন্দর হয়েছে। আমার তো এখনই দেখে মনে চাচ্ছে যে আমি আবার এটা রান্না করি, আবার খেয়ে ফেলি। তো অলরেডি কিন্তু শেষও হয়ে গেছে, তারপর আর কি করার, আবার অন্য একদিন। সবসময় কিন্তু আবার একই রেসিপি ভালো লাগে না। তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা চেষ্টা করবে। এর আগেও কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করেছি, তার সূত্রেই এটা বারবার তৈরি করা। তো যাই হোক, যদি তোমাদের কাছে ভালো লাগে, দেখো আমি কিন্তু যেই কড়াইয়ে রান্না করেছি সেটাতেই ভাত নিয়ে বসে পড়েছি, এর চাইতে মজার আর কিছুই নেই। তো তোমাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিবে, ফলো করে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।